বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জিও যে ব্যাগগুলো রয়েছে, gardening ব্যাগ, যেগুলোতে বিভিন্ন রকমের আপনার গাছ লাগানো হয়, এই ব্যাগগুলোর ভিডিও নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে আমাদের যেই বিভিন্ন ধরনের গাছ গোল আকারে যেগুলো রয়েছে এগুলো। তো এটা প্রায় আপনার হচ্ছে তিরিশ গ্যালনের ব্যাগ এটা। তো এগুলো সেলাইগুলো অনেক ভালো করে দেওয়া হয়, বাট আমি আজকে যেটা দেখাবো ওগুলো ভিডিও অনেক দিয়েছি। আমি দেখাবো আপনার সবজি লাগানোর জন্য যেগুলো বেড টাইপ হয়ে থাকে এই ব্যাগগুলো। তো এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের তিনটা সাইজ রয়েছে, একটা হচ্ছে স্মল, মিডিয়াম আর লার্জ। তো এই তিনটা সাইজই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন স্মল, মিডিয়াম, লার্জ নামে লেখা রয়েছে। ওগুলোতে সিলেক্ট করলেই আপনারা হচ্ছে এটার সাইজ কত এবং কি ধরনের কি লাগাতো লাগানোর জন্য উপযোগী এগুলো দেখতে পাবেন। কিভাবে দেখতে হবে এই ভিডিও লাস্টে সে একটা ভিডিও আমি অ্যাড করে দেবো, ওটা দেখে দেখে ওই প্রসেসিং অনুযায়ী আপনার অর্ডারও দিতে পারবেন। আর আমাদের ওয়েবসাইটে অর্ডার দিলে একটা বড় ধরনের ডিসকাউন্ট রয়েছে, যত বেশি প্রোডাক্ট অর্ডার দিবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন। তো এই ব্যাগগুলো মূলত দেখানোর জন্য আসলাম। এগুলো সেলাইগুলো এইরকম হয়ে থাকে, আমরা এগুলো ওভারলক করে দিই, একদম অনেক উন্নত মানের সেলাইগুলো দিয়ে রাখি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজ ব্যাগটা, আর ছোট এটার যেটা স্মল সাইজ রয়েছে সেটা আর একটু ছোট হবে। তো এই ব্যাগগুলো যদি আমি একটু উল্টিয়ে দেখে আপনাদের, আমরা নিজস্বভাবে কারখানায় এগুলো সেলাই করে থাকি, তো যার কারণে আমরা চেষ্টা করি সবচাইতে ভালো একটা সেলাই দেওয়ার জন্য, আউটপুট ভালো রাখার জন্য। আর আমাদের প্রাইসগুলো তুলনামূলক অনেক কম রয়েছে, যেটা আমাদের ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন। তো এটা এটার হচ্ছে আমি একটু আপনারা চাইলে এটা উল্টো পাশে ছিল বাইরে, এটা এইভাবেও রাখতে পারেন আপনি চাইলে, এইভাবে রাখলে আরও স্ট্রং দেখায় উল্টো পাশে রাখলে, বাট আপনি এটা সেলাইগুলো ভিতরেও দিতে পারেন, সিধা করে রাখতে পারেন। সেক্ষেত্রে সেলাইটা এইভাবে বাইর হয়ে আসবে, হাতলটা এইভাবে, আর এটা এমন দেওয়া হবে। তবে এটা মাটি উঠালে আরও সুন্দর মতো প্লেসটা হয়ে যায়। আর এগুলো মূলত সবজি লাগানোর জন্য ইউজ করা হয়, সবজির জন্য এই ব্যাগগুলো ইউজ করা হয়। আর যদি মনে করেন আপনি গোল যেই ব্যাগগুলো রয়েছে, বিভিন্ন ধরনের বড় বড় গাছগুলো লাগানো হয়, এরকম এই ব্যাগগুলো আপনি নিতে পারেন। তো এগুলো অনেক সুন্দরভাবে হার্ড করে সেলাইগুলো দেওয়া হয়েছে চতুর্দিকে। আর আমরা এছাড়াও জিও টেক্সটাইল শিট এবং আপনার নদীতে যে ব্যাগগুলো ভরাট করা হয় এই ব্যাগগুলোও কিন্তু আমরা সেল করে থাকি। তো আজকে এই পর্যন্তই।
জি, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে দেখবো যে এটা আসলে আপনারা কিভাবে অর্ডার দিতে পারবেন খুব সহজে। তো ধরে নিন এই ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখতেছেন, আমার এই ভিডিওটি। তো ইউটিউব থেকে দেখলে দেখবেন আপনার ভিডিও এরকম দেখতে পাবেন কম্পিউটার স্ক্রিনে হলে। আর যদি আপনার মোবাইল হয় তো মোবাইলে একটু অন্যরকম দেখাবে, এই জিনিসগুলো এই সাইডে থাকে না। তো এটা নিচে কমেন্টস বক্সে দেখবেন, কমেন্টস তো না, এটা ডিসক্রিপশন বক্স। এখানে আপনার কিন্তু এই যে এখানে এই লিঙ্কটা পেয়ে যাবেন, বাগানের জন্য জিও ব্যাগ, এরপরে আমার এই লিঙ্কটা থাকবে। এই লিঙ্কে ক্লিক করলেই আমরা এরকম একটা পেজে চলে আসবো, এখানে এরকম পেজে চলে আসবো। অথবা যদি আপনি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তো ফেসবুকেও কিন্তু আপনার মোটামুটি কীরকম দেখাবে ওটা আমি একটু দেখে দিচ্ছি আপনাকে। ফেসবুকে এরকম দেখাবে, একটা ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওর উপরে কিন্তু লিঙ্ক থাকবে, অথবা ফুল স্ক্রিনে দেখলে দেখবেন সাইটে থাকবে। এই একটা পার্থক্য। উপরে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের ওটাতে প্রবেশ করতে পারবেন। অথবা আপনার কমেন্টস বক্সে যদি নাও পান তো ফার্স্টে যে কমেন্টস বক্সটা আছে এই কমেন্টস বক্সে আপনি যদি যান তারপরে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন লিঙ্কটা। এই দেখেন বাগানের জন্য জিও ব্যাগ, এই যে লিঙ্কটা এখানে দেখতে পাবেন। তো এটা আমাদের দুই তিনটা হয়ে গেল লিঙ্কটা পাওয়ার। তারপরে ক্লিক করলে এরকম চলে আসছে। অথবা এখান থেকে না করে আপনি সরাসরি গুগলে যদি সার্চ করেন Siraj Tech, S I R A J T E C H, এই Siraj Tech লিখে সার্চ করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা আমাদের এই ফার্স্টে দেখেন চলে আসছে Siraj Tech dot ORG. তো এই Siraj Tech dot ORG click করলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। আর অনেকেই আপনার লোকেশন জানতে চান, এখানে কিন্তু আমাদের লোকেশন দেওয়া রয়েছে, দেখেন গুগল ম্যাপে দেওয়া রয়েছে আমাদের লোকেশনটা, এই ম্যাপে দেওয়া রয়েছে ডিরেকশন। আপনি ডিরেকশনের যে দিক নির্দেশন, এটা আমার হচ্ছে বাংলাতে দেখাতে যে দেখাচ্ছে, আপনি যদি ইংলিশে করেন ডিরেকশন দেখাবে, আর বাংলাতে দিক নির্দেশ দেখাচ্ছে। এরপরে রয়েছে আমাদের অফিস টাইম খোলা কটা থেকে কটা পর্যন্ত রয়েছে এবং আমাদের অফিসের যে অ্যাড্রেস, অ্যাড্রেসটা আপনার ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন সেখানে। তো যাই হোক, আমরা এখান থেকে ওয়েবসাইটে প্রবেশ করতে পারি। ওয়েবসাইটে প্রবেশ করলে এমন ইন্টারফেস চলে আসবে আপনার। তো এখানে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন জিও gardening গ্রো ব্যাগ, এই ক্যাটাগরির ভিতরে কিন্তু আমরা gardening ব্যাগগুলো রেখে দিয়েছি। এরপরে এই gardening ব্যাগের ক্যাটাগরিতে সিলেক্ট করলে এমন পেজটা চলে আসবে আপনার। তো এখানে আরও আস্তে আস্তে আমরা জিও gardening ব্যাগগুলো অ্যাড করবো। এখানে আমরা এক থেকে দশ গ্যালন পর্যন্ত অ্যাড করছি এগুলোতে এক্সট্রা এক্সট্রা করে। তো আপনার কাজ হচ্ছে আপনি এগুলোতে এক্সট্রাতে না যায় মাল্টিপল হিসাবে একটাতে সমস্ত গ্যালন দেওয়া রয়েছে, এক থেকে একদম আশি গ্যালন পর্যন্ত একটাতে দেওয়া রয়েছে। এই কর্নার একটা পঁচাত্তর থেকে পাঁচশো তিরিশ টাকা দেখবেন এরকম প্রাইস দেওয়া রয়েছে। এটা এস কালার, ব্ল্যাক কালারটা এখানে দেখতে পাবেন। তো এটা যদি ক্লিক করেন তাহলেও কিন্তু এই লিঙ্কে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে আমরা বাংলাদেও লিখে দিয়েছি, দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান্ড অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। আপনি যদি দাম এবং সাইজ জানতে চান সেক্ষেত্রে এই যে চুজ অপশন, এখান থেকে আপনি কত গ্যালনের নেবেন বা কত গ্যালন আপনার জন্য প্রয়োজন সেটার জন্য আপনি এক গ্যালন আগে সিলেক্ট করেন। দেখেন এখানে লেখা রয়েছে আমরা এটা সাইজ দেবো সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং পাঁচশো G S M three point eight M thickness থাকবে। এটা কিসের জন্য? ফুলের টপের জন্য ব্যবহার উপযোগী। তো আপনি যদি এখানে দশ গ্যালন সিলেক্ট করেন তো দেখেন এখানে বেগুন, ড্রাগন, লেবু গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি পঁচিশ গ্যালন সিলেক্ট করেন তো এখানে দেখেন মালটা, কমলা, আনার, আম গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি আশি গ্যালন সিলেক্ট করেন দেখেন ভিয়েতনামি নারকেল, সৌদি খেজুর সকল বড় গাছের জন্য ব্যবহার উপযোগী। তো এইভাবে আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এরপরে রয়েছে আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে ওয়েবসাইট থেকে অর্ডার করলে, যেটা হচ্ছে দেখেন এখানে পাঁচ থেকে দশটা যদি আপনি ইয়ে করেন অর্ডার করেন সেক্ষেত্রে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, এগারো থেকে তিরিশ পার্সেন্ট এইট পার্সেন্ট, একত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এগারো পার্সেন্ট পাচ্ছেন একত্রিশ থেকে পঞ্চাশ পিসে। এরপরে এখান থেকে নিরানব্বই পাচ্ছেন চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট, আর একশো থেকে উপরে যত দিবেন সেটা আঠারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো এটার অর্ডার করার সিস্টেম মনে করেন আপনার কয়েক গ্যালন প্রয়োজন, চার গ্যালন, পাঁচ গ্যালন, দশ গ্যালন। তো ফার্স্টে আপনার চার গ্যালন প্রয়োজন, চার গ্যালন সিলেক্ট করেন, কত পিস প্রয়োজন এখান থেকে দিলেন আপনার দুই তিন পিস প্রয়োজন, দিয়ে অ্যাড টু কার্ট। তো অ্যাড টু কার্ট দেওয়ার পরে কিন্তু উপরে এখানে কার্ড হয়ে যাবে এই জায়গা। তার মোবাইলে হলে মোবাইলে দেখবেন একটু অন্যরকম সিস্টেম আসবে, সেটা হয়তো বা আমি যদি আরো একটু ছোটো স্ক্রিন করি তা আসলে ইয়েতেও আসবে না। তো অ্যাড টু কার্টে দেখেন আমার কিন্তু চারটা অ্যাড হয়ে গেছে, এখানে পঁচানব্বই টাকা পিস ধরছে তিনশো আশি টাকা। তো এরপরে আমার আবার সিলেক্ট করতে পারি আমার দশ গ্যালন প্রয়োজন, দশ গ্যালন আবার আমার দুই পিস হয়তো প্রয়োজন, দুই পিস দিয়ে অ্যাড টু কার্ট। এইভাবে আপনার যে কয়টা প্রয়োজন এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাড টু কার্ট করে নিতে হবে এখান থেকে।
এই দেখেন আমার চার আর দুই ছয়, ছয় পিস হয়ে গেছে টোটাল। এরপরে যদি আমি আবার আসি পঁচিশ গ্যালন প্রয়োজন, আমার পাঁচ পিস বা দশ পিস দিলাম, আমি দশ পিস দিই পঁচিশ গ্যালন দিয়ে অ্যাড টু কার্ট দিলাম আমি। তো এইভাবে আপনার যত পিস প্রয়োজন আপনি নিতে পারেন। আর নিচে দেখবেন, একটু নিচে দেখবেন কুরিয়ার চার্জটা লেখা রয়েছে এখানে। আপনাদের বড় অ্যামাউন্ট হলে সেটা আমরা অনলাইন কুরিয়ারে দিই না, হোম ডেলিভারি দিই না, ওটা আমরা জননী বা আপনার হচ্ছে এই যে সুন্দরবন এগুলোতে দিয়ে থাকি। আর এটা আমাদের হোম ডেলিভারি সার্ভিসের চার্জ। এখানে যারা পাঁচ পিস দশ পিস পনেরো বিশ পিস নেবে তাদের আমরা এই মাধ্যমে দিই, আর চার্জটা এরকমই পড়বে। আর নিচে আরো ডিসিশন অনেক কিছু লেখা রয়েছে, এগুলো পড়তে পারেন। এবং আপনার হচ্ছে ভিডিও কিছু দেওয়া রয়েছে এখানে এই পোস্টের ভিতরে, এগুলো আপনারা দেখতে পাবেন। এখানে আমি অ্যাড টু কার্ট করলাম টোটাল ষোলো পিস। এখন যদি আপনি এটা অর্ডার করতে চান তাহলে আমরা চেক আউটে দিতে হবে, চেক আউট। আমি এটা আবারও বলছি, আমি পিসিতে দেখাচ্ছি, ল্যাপটপে দেখাচ্ছি, আপনার মোবাইলে দেখলে ইন্টারফেসটা একটু ভিন্ন রকম আসবে, তখন আপনারা বুঝতে পারবেন জিনিসগুলো। আমি জাস্ট নিয়মটা দেখাচ্ছি কীরকমভাবে দেবেন। দেখেন আমাদের চলে আলাম চেক লিস্টে। চেক লিস্টে এখন দেখেন এখানে কিন্তু টোটাল আমার হচ্ছে তিন হাজার আশি টাকা আসছে। তো আমাকে এখানে একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ওই কোয়ান্টিটির উপরে, এখানে লেখা রয়েছে কোয়ান্টিটি ডিসকাউন্ট, আমি দুইশো ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সা একটা ডিসকাউন্ট পাচ্ছি। এরপরে টোটাল চার্জ এখন এখানে রয়েছে আমার ওই দুইশো ছেচল্লিশ টাকা ডিসকাউন্টের পরে এটা যদি আপনাদের কোয়ান্টিটি আরও বেশি হতো আরও বেশি আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে যদি পঞ্চাশ পিসের উপর হতো তাহলে দেখতেন আরও একটা মোটা অ্যাকাউন্ট অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট পাইতেন। এখানে আমাদের রয়েছে cash on delivery. Cash on delivery হলেও আপনার ঢাকার বাইরে অর্ডার করলে আমাদের মিনিমাম কুরিয়ার চার্জটা আগে বিকাশে করে দিতে হবে, এরপর আমরা দেবো। আর ঢাকার ভিতরে আমরা আগে কোনো চার্জ নিব না, আপনার ঢাকার ভিতরে দিয়ে দেবো, কারণ ঢাকার বাইরে অনেকে মালটা রিসিভ করে না, অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। এরপরে রয়েছে ব্যাংক ট্রান্সফারও আপনি করতে পারবেন, অথবা আমাদের রয়েছে বিকাশ, বিকাশের সিস্টেম বা রকেট বা নগদ, এগুলো আমি একটা সিস্টেম দেখাই যে আপনার এখানে নগদ যখন সিলেক্ট করবেন তখন কিন্তু আপনার কত টাকা সেন্ড করতে হবে সেটা তারা এখানে বলে দিবে। তো এই টাকাটা পার্সোনাল নাম্বার, আমার এই নাম্বার পার্সোনাল, এই নাম্বারে আপনারা সেন্ড করবেন এবং এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো এই নাম্বারে সেন্ড করার পরে আপনাকে হচ্ছে এখানে আপনার যে নগদের অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দিতে হবে এবং দেখবেন ট্রানজ্যাকশন একটা আইডি সেটা দিতে হবে, দিয়ে এখানে টিক দিয়ে এটাতে প্লেস অর্ডার করতে হবে। তো প্লেস অর্ডার আগে আরও কিছু কাজ রয়েছে, যেমন আপনার মেল দিবেন এখানে, এরপরে রয়েছে আপনার first name, last name, company name বলতে এমনিতে এটা অপশনাল থাকে। এখানে যে মেল আপনি নাও দেন তাও নিয়ে নেবে, যেমন যেগুলো স্টার দেওয়া রয়েছে এটা লাল স্টার, এগুলো বাধ্যতামূলক। এরপর রয়েছে আপনার এই অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে এখানে, তাছাড়া আমি মাল পাঠাতে পারবো না। এরপরে সিটি টাউন, আপনি কোন সিটিতে রয়েছেন, এরপরে হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, এরপরে রয়েছে জিপ কোড, এরপরে রয়েছে আপনার ফোন নাম্বার দিবেন, এরপরে এখানে আপনি টিক চিহ্নটা দিবেন যদি আপনার দিতে মন চায়, কারণ কি আপনার এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে আগে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, না থাকলে এটা অটোমেটিক অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে যাবে এখানে অটোমেটিক, আর যদি নাও থাকে তারপরে সাবমিট করতে পারবেন। এরপরে আমাদের রয়েছে অ্যাডিশনাল, আপনি যদি কোনো কিছু এখানে বলতে চান আমাদের মেসেজ দিয়েছেন তো এটা দিতে পারবেন। দেওয়ার পরে অর্ডার কমপ্লিটে চলে আসবে এখানে। আমাদের কাছে অর্ডার আসার পরে আমরা আবার একটা মেল করবো আপনাকে যে আপনার ডেলিভারি চার্জ এখানে কত পড়তেছে সেটাও আপনি মেলে পেয়ে যাবেন। তো এইভাবে মোটামুটি অর্ডারটি করতে হয়। আমার মনে হয় ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যতটুকু আমি চেষ্টা করছি শর্টকাটে আপনাদের নিয়মগুলো বলার আমি চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার দেন, অর্ডার দিলে এখানে একটা আপনারা ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা হয়তো বা আপনি ফোনে করলে নাও পাইতে পারেন। তো এটা টোটালি ডিপেন্ড করবে আপনি ফোন করার পরে আমরা ডিটেল জানার পরে এটার একটা ডিসকাউন্ট দিতে পারি, অথবা আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলাবেন। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three storey above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে। এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.